আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ইঁদুরকে ধরার একটি ফাঁদ। যেভাবে একটি ইঁদুর এই ফাঁদে পড়ে যাবার পরে এই ফাঁদ থেকে আর বেরিয়ে আসতে পারে না, একইভাবে middle class মানুষের জন্য middle class trap থেকে বেরিয়ে আসাটা অনেক কঠিন হয়ে যায়। দু হাজার চব্বিশ সালটা অর্ধেকেরও বেশি শেষ হয়ে গেছে, সময় রকেটের মতো স্পিডে চলে যাচ্ছে, কিন্তু আপনি এখনও সেখানেই আছেন যেখানে দু বছর আগে ছিলেন, আর আপনি সেই middle class লাইফে এখনও বেঁচে আছেন। এখনও পর্যন্ত আপনি ওই নাইন টু ফাইভ জব করছেন। হতে পারে আপনি জব করার সঙ্গে সঙ্গে আপনি আপনার অন্য সোর্স অফ ইনকাম ক্রিয়েট করার চেষ্টা করেছেন, কিন্তু আপনার লোন, আপনার খরচ আপনাকে এগিয়ে যাওয়া থেকে আটকে রেখেছে। পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা তাদের এই middle class লাইফটা পছন্দ করে না, কিন্তু তারা চাইলেও নিজের জীবনে কোনো পরিবর্তন নিয়ে আসতে পারছে না। আর যদি আপনিও ওই মানুষগুলোর মধ্যে একজন হয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি কেবলমাত্র আপনার জন্য। যদি আপনি আজকের এই ভিডিওতে বলা কথাগুলো ফলো করতে পারেন, তাহলে এই দু হাজার চব্বিশ সালে যে কয়েকটা মাস এখনও বাকি আছে, এই সময়ের মধ্যেই আপনি আপনার গরিবি দূর করতে পারবেন। আপনি একবার কল্পনা করে দেখুন, আপনি মার্কেটে গেছেন আর সেখানে আপনার অনেক কিছু পছন্দ হয়েছে, কিন্তু আপনার পকেটে পর্যাপ্ত পরিমাণে টাকা নেই। আর এটা হলো এমন একটি কন্ডিশন যেটা একটি middle class মানুষ প্রতিদিন ফেস করে। আর এরা ভাবে একদিন এই সমস্যাটা ঠিক হয়ে যাবে, কিন্তু তারপরেও এদের জীবনে কোনো পরিবর্তন আসে না, আর এরা বাকি জীবনটা গরিব হয়েই থেকে যায়। বিল গেটস বলেন, if you are born in a poor family it's not your fault, but if you die in poor family then it will be your fault. অর্থাৎ যদি আপনি একটি গরিব পরিবারে জন্মগ্রহণ করেন তাহলে এটা আপনার ভুল নয়, কিন্তু যদি আপনি গরিব হয়েই মারা যান তাহলে এটা আপনার ভুল হবে। আর এখন এটা আপনার উপরে নির্ভর করবে আপনি আপনার জন্য কোন জীবনটা বেছে নেবেন। আপনার সামনে রেড এবং ব্লু দুটো রাস্তা আছে। ব্লু রাস্তাটা একটু কঠিন, কিন্তু এটা আপনাকে middle class লাইফ থেকে বাইরে বার করে নিয়ে আসতে পারে। অন্যদিকে নাইন টু ফাইভের রেড রাস্তাটা অনেক সহজ, যে রাস্তায় আজ বেশিরভাগ মানুষ চলছে। আর যদি আপনিও এই রাস্তাতে চলেন তাহলে আপনি মৃত্যুর আগে পর্যন্ত middle class হয়েই থেকে যাবেন, আর ওই ফাঁদে আটকে পড়া ইঁদুরের মতোই আপনিও একসময় মারা যাবেন। আর এই কারণেই আমি আপনাদের এটাই বলবো, আপনি আপনার জন্য ব্লু রাস্তাটা বেছে নিন আর আপনি নিজেকে একটি ধনী মানুষ তৈরি করুন। আর সেটা কিভাবে হবে সেটাই আমি আপনাদের এখন বলবো, তাই ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। middle class trap কাকে বলা হয়? আমি জানি প্রতিটা মানুষ তারা তাদের পরিস্থিতি অনুযায়ী এই প্রশ্নের উত্তর দেবে। যদি আপনি কোনো ভিখারিকে জিজ্ঞেস করেন গরিবি কাকে বলে, তাহলে সে হয়তো বলবে টাইম মতো খাবার খেতে না পারাটাই হলো গরিবি। অন্যদিকে যদি আপনি ফুটপাতে ঘুমিয়ে থাকা একটি মানুষকে জিজ্ঞেস করেন গরিবি কাকে বলে, তাহলে সে হয়তো বলবে মাথার উপরে ছাদ না থাকাটাই হলো গরিবি। আর যদি আপনি একটি normal nine to five job করা মানুষকে জিজ্ঞেস করেন গরিবি কাকে বলে, তাহলে সে হয়তো এটাই বলবে নিজের মাসিক স্যালারি দিয়ে নিজের প্রয়োজনীয় খরচ চালাতে না পারাটাই হলো গরিবি। দেখুন, আজ middle class ট্র্যাপের মধ্যে বেশিরভাগ মানুষই ফেঁসে আছে, অনেক মানুষ এই ট্র্যাপকে নিজের ভাগ্য মনে করে নিজের জীবনটা পার করে দিচ্ছে, আবার কেউ নিজের পরিশ্রমের দ্বারা নিজের এই পরিস্থিতিকে পরিবর্তন করে নিচ্ছে। আর এখন আমি আপনাদের এমন কিছু পয়েন্টের কথা বলবো যে পয়েন্টগুলো ব্যবহার করে আপনি এই ট্র্যাপ থেকে বাইরে বেরিয়ে আসতে পারবেন। Number one, education. আপনি কি জানেন একটি ধনী এবং একটি গরিব মানুষের মধ্যে সবথেকে বড় পার্থক্য কি? আপনি হয়তো বলবেন সেটা হলো টাকা, কিন্তু এটা তো হলো কমপ্লিমেন্টারি। একটি ধনী এবং গরিব মানুষের মধ্যে আসল পার্থক্য হলো নলেজ এবং এডুকেশনের। একটি middle class মানুষ স্কুল ও কলেজ শেষ করার পরে পড়াশোনা করাটা বন্ধ করে দেয়, অন্যদিকে ধনী মানুষগুলো কখনোই পড়াশোনা করা এবং শেখা বন্ধ করে না। ওপরা উইনফ্রে বলেন, education is the key to unlocking the world, a passport to freedom. অর্থাৎ এডুকেশন হলো এমন একটি জিনিস যার সাহায্যে আপনি পৃথিবীর সব কিছু অর্জন করতে পারবেন। এডুকেশন আপনাকে স্বাধীনতা দেবে। সফলতার জন্য এডুকেশন অনেক প্রয়োজন, আর এই কারণেই কখনোই শেখা বন্ধ করবেন না। ইলন মাস্ক মাত্র বারো বছর বয়সেই কোডিং এবং প্রোগ্রামিংয়ে মাস্টার হয়ে যান আর নিজের একটি গেম তৈরি করেন। আর তখন ইলন মাস্ক চাইলে পড়াশোনা করাটা বন্ধ করে দিতে পারতেন, আর এটা ভেবেই খুশি হতে পারতেন যে আমি সব কিছু করতে পারি, নতুন করে আমার শেখার কি প্রয়োজন। কিন্তু উনি এমনটা করেননি। ইলন মাস্ক যখন রিইউজ রকেট লঞ্চ করার কথা বলে তখন ওনার ফ্যামিলি, ফ্রেন্ড সবাই মানা করে দেয়, এমনকি নাসা ওনাকে সাপোর্ট করেনি। সবাই বলে যে এই আইডিয়াটা কাজ করবে না, তুমি ফেল হয়ে যাবে। কিন্তু তারপরেও ইলন মাস্ক হার মেনে নেয়নি। এরপরে ইলন মাস্ক রকেট সায়েন্সের বই পড়া শুরু করে, আর এরপরে ইলন মাস্ক রকেট সায়েন্সে এক্সপার্ট হয়ে যান। আপনার যে ফিল্ডে ইন্টারেস্ট আছে আপনি তার সম্পর্কে পড়া শুরু করুন, তাহলে দেখবেন সবশেষে আপনি সেই ফিল্ডে অবশ্যই সফল হবেন। তাই যদি আপনি ধনী হতে চান তাহলে আপনি বেশি বেশি ফাইন্যান্সের বুক পড়া শুরু করুন। Warren Buffett, Robert Kiyosaki, Tony Robbins এদেরকে আপনি আপনার টিচার তৈরি করুন আর এদের কাছে থেকে ধনী হবার পদ্ধতি শিখুন। আর একবার যদি আপনি এটা বুঝতে পারেন ধনী কিভাবে হতে হয়, তাহলে আপনি গরিব মানুষের মতো ভুলগুলো করা বন্ধ করে দেবেন আর এরপরে আপনি সঠিক কাজ করা শুরু করে দেবেন। তাই এই দু হাজার চব্বিশ সালের বাকি যে সময়টা বেঁচে আছে এই সময়টা পড়াশোনা করার জন্য লাগিয়ে দিন। Number two, develop skill. Education, knowledge, wisdom এই সব কিছু কোনো কাজের নয় যদি আপনার কাছে স্কিল না থাকে। কারণ আজকের জব মার্কেটে যদি কোনো একটি জিনিসের সবথেকে বেশি ডিমান্ড আছে তাহলে সেটা হলো স্কিলের। এতে কিছু যায় আসে না যে আপনার ব্যাকগ্রাউন্ডটা কী রকমের। যদি আপনার কাছে ভালো স্কিল থাকে তাহলে দেরিতে হলেও আপনি সফলতা অবশ্যই পাবেন। একটা সময় ছিল যখন সাউথের সুপারস্টার রজনীকান্ত বাসের টিকিট বিক্রি করতেন, কিন্তু আজ সেই রজনীকান্ত ইন্ডিয়ার highest paying actor. Rajinikanth Jailer cinema করার জন্য একশো দশ কোটি টাকা নিয়েছিলেন। এখন প্রশ্ন হলো, এই ইন্ডাস্ট্রিতে রজনীকান্তের কি আগে থেকে কোনো সোর্স ছিল? কখনোই না। এই সব কিছু উনি করতে পেরেছেন নিজের স্কিলের কারণে। তাই আপনিও আপনার মধ্যে যে কোনো একটা স্কিলকে ডেভেলপ করতে পারেন, আর সেটাও সম্পূর্ণ বিনামূল্যে। কারণ আজ এআই চলে আসার পরে content creation, voice over, writing, photography এই সব কিছু আপনি আপনার মোবাইলের মাধ্যমেই শিখতে পারবেন। তাই আপনি আপনার সময়কে সঠিকভাবে ব্যবহার করুন আর যতটা সম্ভব তত বেশি স্কিল নিজের মধ্যে ডেভেলপ করুন, কারণ এমনটা করলে আপনি বেটার অপরচুনিটি পাবেন। আর তাই ইনস্টাগ্রামে রিলস দেখা বন্ধ করুন আর কন্টেন্ট ক্রিয়েট করা শুরু করুন।
Number three, selling. আপনি যে কোনো ধনী মানুষকে দেখুন, প্রতিটা ধনী মানুষই কিছু না কিছু বিক্রি করে ধনী হয়েছে। জেফ বেজোস বই বিক্রি করে ধনী হয়েছে, বিল গেটস সফটওয়্যার বিক্রি করে ধনী হয়েছে। এই সেলস হলো এমন একটি স্কিল, যদি আপনি এটা ভালোভাবে শিখতে পারেন তাহলে আপনি ভিখারি থেকে রাজা হতে পারবেন। মুভিতে দেখেছেন জর্ডান একটি middle class জীবনে বেঁচে ছিল, কিন্তু ওনার ওয়াইফ একদম খুশি ছিল না। আর এই কারণেই উনি সিদ্ধান্ত নেন যে উনি আরও বেশি টাকা রোজগার করবেন। আর ওনার কোনো আইডিয়া ছিল না যে উনি কি করবেন, কিন্তু উনি একটি স্কিলে অনেক এক্সপার্ট ছিলেন, আর সেটা হলো সেলস। আর এই কারণেই উনি সিদ্ধান্ত নেন যে উনি স্পেনিশ স্টক বিক্রি করবেন। উনি কাস্টমারদের এমনভাবে স্টক বিক্রি করতেন যে সামনের মানুষটি এটা ফিল করত যে যদি সে এখন স্টকটা না কেনে তাহলে সে অনেক বড় ভুল করছে। আর সেলসের কারণে উনি এত বেশি টাকা রোজগার করেন যার কোনো লিমিট ছিল না। আর একটি গরিব middle class মানুষ কেবলমাত্র বিক্রি করেই ধনী হয়ে যায়। আর তাই আপনিও নিজের মধ্যে এই সেলসের স্কিলকে ডেভেলপ করুন, কারণ যদি একবার আপনি বিক্রি করাটা শিখে যান তাহলে কখনোই আপনার পকেট খালি হবে না। এই পৃথিবীর প্রত্যেকেই বিক্রি করার জন্য ঘুরে বেড়াচ্ছে। কেউ সময় বিক্রি করে টাকা রোজগার করছে, কেউ স্কিল বিক্রি করে টাকা রোজগার করছে, কেউ সার্ভিস বিক্রি করে টাকা রোজগার করছে। কিন্তু বুদ্ধিমান মানুষ হলো সেই যে প্রোডাক্ট বিক্রি করে টাকা রোজগার করছে। আপনি বই পড়ে নলেজ নিতে পারেন, কিন্তু সেলসে এক্সপার্ট হবার জন্য আপনাকে মার্কেটে নামতেই হবে। আপনি একবার এই ফিল্ডে এসে দেখুন, হয় আপনি এখানে সেলস শিখে যাবেন অথবা আপনি এটা শিখে যাবেন যে আপনাকে কিভাবে শিখতে হবে। আর যদি একবার আপনি সেল করাটা শিখে যান তাহলে আপনাকে ধনী হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। Number four, right mindset. Hollywood এবং ডাব্লিউ ডাব্লিউ ইতে যার অ্যাক্টিং এবং ফাইটিং সবাই পছন্দ করে, আপনি কি জানেন এরা কখনোই নিজের লাইফে অ্যাক্টার হতেই চায়নি। রক শুরু থেকেই স্পোর্টস প্লেয়ার হতে চেয়েছিল, যার জন্য উনি দিনরাত প্র্যাকটিসও করেছেন, কিন্তু উনি সেখানে সিলেক্ট হতে পারেননি। আপনার হয়তো বিশ্বাস হবে না, একটি সময় এমন ছিল যখন রকের কাছে একটি বল পর্যন্ত ছিল না। দেখুন, আজ যাদেরকে দেখে আমরা অনেক ভাগ্যবান মনে করি তারা সবাই লাকি নয়, সবাই সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করেনি। আজ এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা এত বেশি সফল হয়েছে যে কেউ ভাবতেও পারবে না যে এই মানুষগুলো কোনো এক সময় অনেক গরিব ছিল। রক বলেন, যখন আমার কাছে টাকা ছিল না তখনই আমি টাকার মূল্যটা বুঝতে পেরেছিলাম। রক বলেন, খুব ভালো হয়েছে যে আমার সিলেকশনটা স্পোর্টসে হয়নি, তা না হলে আমি এত বড় অ্যাক্টার কখনোই হতে পারতাম না। আপনাদের মধ্যে এমন অনেক মানুষ আছে যাদের ইচ্ছেটা পূর্ণ না হবার কারণে গিভ আপ করে দিয়েছে। আর এটাই তো হলো সমস্যা, কারণ সফলতাটা গিভ আপ করার কারণে নয়, বরং আরও একবার ট্রাই করার কারণে পাওয়া যায়। তাই ধনী হবার জন্য আপনার মধ্যেও রকের মতো never give up attitude develop করতে হবে, তাহলে আপনিও রকের মতো নিজের গরিবি দূর করতে পারবেন। Number five, entitlement. আজ থেকে কুড়ি তিরিশ বছর আগে মানুষ এডুকেশনকে এত বেশি গুরুত্ব দিত না, কারণ তখন মানুষ যে কোনো একটি স্কিল শিখে নিয়ে টাকা রোজগার করা শুরু করে দিত। কিন্তু যখন সময় পরিবর্তন হয় আর ইন্ডাস্ট্রি বাড়তে থাকে, তখন এই সমস্ত ইন্ডাস্ট্রিতে কাজ করার জন্য কোয়ালিফাই এমপ্লয়ির ডিমান্ড বাড়তে থাকে, আর এই কারণেই সরকার এডুকেশনের উপরে জোর দেয়। কিন্তু যদি এখন দেখা যায় সরকারের কাছে জব অনেক কম আছে, কিন্তু কোয়ালিফাইড মানুষের কোনো অভাব নেই। আজ মানুষ তাদের ডিগ্রি নিয়ে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, কারণ আজ ডিগ্রির কোনো মূল্য নেই। আর এখন যদি আপনার জব চাই, তাহলে আপনার কাছে এডুকেশন, স্কিল এবং ডিগ্রির সঙ্গে সঙ্গে এক্সট্রা কিছু থাকতে হবে। উদাহরণ হিসাবে আপনি কোনো একটি কোম্পানিতে চাকরির জন্য গেছেন আর আপনি ওই কোম্পানিতে আপনার ডিগ্রি দেখালেন, ওই সেম পোস্টের জন্য আর একজন এসেছে যার কাছে আপনার মতোই ডিগ্রি আছে, কিন্তু সে আগে একটি কোম্পানিতে বেশ কিছুদিন কাজ করেছে, এছাড়া সে কিছু কম্পিউটার কোর্স করে রেখেছে আর তার কমিউনিকেশন স্কিলটাও অনেক ভালো। এখন আপনি বলুন এখানে চাকরিটা কে পাবে? অবশ্যই দ্বিতীয় মানুষটা চাকরিটা পেয়ে যাবে। আর এই কারণে যদি আজ আপনি একটি ভ্যালুয়েবল মানুষ হতে চান আর success অর্জন করতে চান, তাহলে চুপচাপ বসে থেকে কিছু হবে না, আপনাকে নিজেকে ইমপ্রুভ করতে হবে আর নিজের মধ্যে সেই কোয়ালিটি নিয়ে আসতে হবে। সবশেষে আমি আপনাদের এটাই বলবো, যদি আপনি আপনার গরিবি দূর করতে চান, middle class trap থেকে বাইরে বেরিয়ে আসতে চান, তাহলে দু হাজার চব্বিশ সালের বাকি যে কটা মাস আছে এই সময়টাতে সব কিছু ভুলে নিজেকে ডেভেলপ করতে শুরু করে দিন। আর এই ভিডিওতে আমি আপনাদের যে সমস্ত পয়েন্টের কথাগুলো বললাম সেগুলো যদি আপনি ফলো করেন তাহলে খুব দ্রুত আপনিও ধনী হয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.